ছেলেবেলা তো ফিরে পাবো না, ছেলেবেলা কিন্তু আনন্দটা কিন্তু উপভোগ করতেই হবে, মানে করা উচিত। গাইস আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি এসেছি মামার বাড়িতে। কিছুদিন আগে এসেছিলাম, কিন্তু বাড়ির ব্লগ করা হয়েছে। কিন্তু এই সেই হচ্ছে মামাদের সানের বাগান, দেখিয়ে দিই। আচ্ছা ব্যাক ক্যামেরা করে দেখাই। আচ্ছা আপনারা গাব চেনেন কি জানি না, গাবটা ছোট্ট ছোট খেতে হয়, আর মানে কি বলবো, মানে খেয়েও শান্তি
খুব সুন্দর খেতে দেখেও।
না, খেয়েও শান্তি না, ওটা কি বলবো, মানে খেয়েও শান্তি নেই, মানে ফেলেও শান্তি নেই, মানে এমন একটা ফল, মানে গালে দিলে একটা অন্যরকম অনুভূতি, আবার কামড়ালে তো, তাই তো?
হ্যাঁ একদম কষ।
মানে গাব কি বলবো, মানে যারা খায়নি তাদের এই জিনিসটা বোঝাতে পারবো না, গাব যারা খায়নি।
পাগলা হলুদ হলুদ।
সব জিনিস পাকলে হলুদ হলুদ হয় রে।
হ্যাঁ, কিন্তু ওটা অন্য রকম।
হ্যাঁ চলো পুকুরে। তো সেই ছেলেবেলায় এখানে পুকুরে গোসল করতাম, অনেকদিন পরে পুকুরের নাম কি জানি না, ঠান্ডা লাগবে কিনা দেখা যাক।
কি নাম তাহলে?
বাহ, কি ঠান্ডা পানি রে! ও
ভালো লাগছে?
হ্যাঁ দারুন দারুন। এবার চলে চলে নেমে
একটুখানি ঝাঁপ হবে না?
এই কি হলো? এ কোন দিকে যায় বুঝতে পারছি না।
আহ, দুদিক থেকে দুজন।
তো সাঁতার কেটে আসলে
কেমন ভালো ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
কতদিন পর পুরো কাজ হচ্ছে? কতদিন পরে?
পুকুরে অনেকদিন পরে।
কেমন সেই ছোটবেলার কথা মনে পড়ছে? তিনজন আসছে, দেখি কে আগে আসে।
ফার্স্ট
হ্যাঁ ফার্স্ট ফার্স্ট, দুজন সেকেন্ড হয়ে গেছে, দুজন দুজন সেকেন্ড, দুজন দুজন।
এই এই তোর তো নামতে মানা করেছে তোর আব্বু।
বলেছি আব্বু।
ছেলেবেলা তো ফিরে পাবো না, ছেলেবেলা কিন্তু আনন্দটা কিন্তু উপভোগ করতেই হবে, মানে করা উচিত। সেই স্বাদ, সেই মজা, সেই মজা, মজাই মজা।
কি অবস্থা!
পারবি কি?
না না, ওখানে বন ওখানে জঙ্গল আছে, যাওয়া যাবে না।
হ্যাঁ, আগে এখান থেকে লাফ মারতাম। এখানে ইরফান মনে আছে?
হুম, এখানে একটা গাছ ছিল তো।
এখানে একটা গাছ ছিল, গাছের ডাল ধরে আমরা এখানে লাফ মারতাম।
হ্যাঁ।
এই কি রে?
ওর কানে গোড়া মার, কানে গোড়া মারো,
এই ওঠ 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 ওঠ, তোর আব্বু বকবে, ওঠ।
চলো। কেন কিছু বলবে না? আমি বলেছি,
কানে গোড়া দে, কানে গোড়া দে।
না গো, তোর না বলেছে।
আমি বলেছি।
না না তুই ওঠ,
আমাদের সাত মাগুর মাছের মতো আসছে।
তুই আমার আব্বুর কাছে বলে দেবো।
না তুই ওঠ আগে, উঠে পার, উঠে পার।
ভালো লাগে না, কতদিন পরে এসেছি।
না না কতদিন পর তোর চোখ লাল হয়ে গেছে।
ইরফান দা চলে আয়, কি করছিস?
আর এমনি গা ধুলে ওরকম হয় না।
নেমে পড়, হ্যাঁ। নেমে আয়, চল আয়।
এই ইরফান তুই সাক্ষী রইলি, কিন্তু আমি কিন্তু উঠে যেতে বলেছি।
হ্যাঁ।
এর আব্বু বকলে কিন্তু বলবি, আমরা সবাই বলি, তার কথা শুনে
আমি শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ।
ঘুষ দিচ্ছে, ঘুষ দিচ্ছে, ঘুষ দিচ্ছে, দেখ উপরে ম্যাসাজ করে দিচ্ছে।
একটু পুকুরে গা ধুয়ে বলে ঘুষ দিচ্ছে।
চিন্তা কর। আহা আহা,
এরকম ভাই টাকা দরকার।
এরকম এরকম ভাই যেন ঘরে ঘরে হয়।
আর কি সুন্দর পানি।
বা যেন আমি গোয়ার পিছে শুয়ে আছি ভাই, আমার ম্যাসাজ করে দিচ্ছে সবাই। আহা,
লাম মারবি তো।
মারবো?
হ্যাঁ।
উঠবো। দাঁড়াও।
এই এরা দেখ হচ্ছে, দেখ না।
মারে মারে।
হ্যাঁ।
এই মাংস কেটে দে, কেটে দে।